দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরের মতো এবারও শর্ত সাপেক্ষে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার।
এ নিয়ে বাণিজ্য মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সোমবার 8 সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের রপ্তানি 2 শাখার উপসচিব SHM Magfurul Hasan আব্বাসীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, মোট 1200 মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানির নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। এজন্য আগ্রহী রপ্তানিকারকরা আগামী 11 সেপ্টেম্বরের মধ্যে অফিস সময়ের ভেতর হার্ড কপিতে আবেদন জমা দিতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আবেদন করার সময় রপ্তানিকারক প্রতিষ্ঠানকে হালনাগাদকৃত ট্রেড লাইসেন্স, ERC, আয়কর সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট, বিক্রয় চুক্তিপত্র এবং মৎস্য অধিদপ্তরের লাইসেন্স সহ সব প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করতে হবে। এছাড়া প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানির মূল্য নির্ধারণ করা হয়েছে 12.5 মার্কিন ডলার। উল্লেখ্য, যারা আগে থেকে আবেদন করেছেন তাদেরকেও নতুন নিয়ম অনুযায়ী পুনরায় আবেদন জমা দিতে হবে বলে জানিয়েছেন বাণিজ্য মন্ত্রণালয়। প্রতি বছর দুর্গাপুজো ঘিরে ভারতে ইলিশ রপ্তানি করা হলেও এবারও তা শর্ত সাপেক্ষে হচ্ছে। রপ্তানিকারকদের জন্য এই সুযোগ বিশেষ হলেও দেশীয় বাজারের দামের ওপর এর প্রভাব কি হবে তা এখনই আলোচনার কেন্দ্রবিন্দু। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।